একত্রিশে জুলাই অর্থাৎ বুধবার news twenty four into seven টিভির পক্ষ থেকে দুর্গাপুজো ব্যানার শুট দু হাজার চব্বিশ আয়োজন করা হয়েছিল। প্রতি বছরের ন্যায় এই বছরও ব্যানার শ্যুটটিতে অনেক এক্সপেরিয়েন্স থেকে শুরু করে নবাগত মডেলরা পার্টিসিপেট করেছিল এবং এক কথায় বলতে গেলে অসাধারণভাবে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। এই দিন ছেলে মেয়ে মিলিয়ে মোট পনেরো জন মডেল যোগদান করে এবং সকলকে একটি ট্রেডিশনাল লুকে সাজিয়ে তোলা হয়েছিল। আর যাদের হাতের ছোঁয়ায় তারা সেজে উঠেছিল তারা হলেন মেকআপ আর্টিস্ট পাপাই, রোশনি এবং ডিজাইনার শ্রী। আর এই সম্পূর্ণ প্রোগ্রামটি যাদের সাপোর্টের দ্বারা আমরা করতে পেরেছি তারা হলেন এনজিওর doctor K P Sen and Madhabilata Sen Memorial Welfare Society Committee, food partner S S Caterer, hotel partner Purna Lodge এবং Shefali Lodge, travelling partner Travellers Club and Holidays সহ আরও অনেকে। তাহলে চলুন এবার মডেলদের মুখে শুনে নিই যে তাদের কাজ করে কেমন অভিজ্ঞতা হলো।
আমার নাম তপতি কর্মকার। আমি টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের ব্যানার শুটে এসে এখানে এস এস ক্যাটারের যে শুভদার খাবার খুবই ভালো লেগেছে, স্বল্প মূল্যে ভালো খাবার। লেক টাউনে আপনারা এটা পেয়ে যাবেন। আমার তো খুবই ভালো লেগেছে, আপনারা নিশ্চয়ই খাবেন।
আজকের ব্যানার শুটে ফুড স্পন্সর ছিল এস এস ক্যাটারার। কেমন লাগলো এস এস ক্যাটারার ফুড খেয়ে?
খুবই ভালো লেগেছে।
আজকে ব্যানার শুটে এসে কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে। এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। এর আগে আমি কোনোদিন করিনি, এটা আমি ফার্স্ট টাইম করেছি। এটা এক্সপিরিয়েন্সটা ফার্স্ট ফার্স্ট টাইম নিয়েছি।
আপনার নামটা?
আদিত্য যাদব।
কোথা থেকে এসেছেন?
দমদম ক্যান্টনমেন্ট।
তো এখানে এস এস ক্যাটারারের ফুড স্পন্সর করেছেন, তো এস এস ক্যাটারারের ফুড আপনি খেয়েছেন, কি বলবেন এস এস ক্যাটারার সম্পর্কে?
হ্যাঁ। অনেক ভালো বানিয়েছে এস এস ক্যাটারের ফুডটা, আর মানে অনেক অনেক সুন্দর, অনেক টেস্টি ছিল, অনেক টেস্ট ছিল ওটার মধ্যে।
আজকে এখানে এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
আর বলো, তোমার নাম?
তোমার নাম কি?
সুমেধা মল্লিক।
কোথা থেকে এসেছো?
কোথা থেকে এসেছো?
রাজা থেকে।
আজকে ব্যানার শুট করে কেমন লাগলো?
খুবই সুন্দর প্রথম অভিজ্ঞতা, ফার্স্ট টাইম কাজ করছি চ্যানেলের সাথে, খুবই সুন্দর লাগলো, দারুণ, মানে এত সুন্দর ব্যবস্থাপনা, খুবই ভালো লেগেছে।
এর আগে ফটোশুট কোথাও করেছেন?
না, সেভাবে করা হয়নি, ফার্স্ট টাইম ইচ্ছে হয়েছে কাজ করব, তাই সেভাবেই আসা, সেইভাবেই ভালোবেসে কাজটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে চাই, এটাই আশা রাখি।
নতুন এক্সপিরিয়েন্স।
একদম একদম।
তোমার নামটা?
নাম?
প্রিয়ঙ্কর রায়, দমদম থেকে।
কোথা থেকে আসছেন? আজকে ব্যানার শুট করে কেমন লাগছে আপনার?
আজকে ব্যানার শ্যুটে এসে ফার্স্ট অভিজ্ঞতা সত্যি খুব সুন্দর লাগছে। আর প্রথমত বাবলি দি, ওনার ওনার তো কোনো মানে এত সুন্দর ওনার বিহেভিয়ার এবং উনি আমার যে লুকটা ক্রিয়েট করেছে, মানে আমার ওপর কী যাবে, কীরকম কী লাগবে, সবটাই উনি মানে প্রেসক্রাইব করে দিয়েছেন। তো যার জন্য মানে আমার আজকে এই জিনিসটা আমার খুবই সুন্দর এবং খুবই ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম অর্পিতা রয়।
আমি নাগের বাজার।
ব্যানার শুট হচ্ছে, আহ, অনেকেই রয়েছে আর তুমিও পার্টিসিপেট করেছো, এত সুন্দর একটা লুক, কি বলবে, কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে, আবারও করতে চাই, খুব ভালো লাগলো করে।
যারা ব্যানার শুট করলো তাদের মধ্যে বোধহয় তুমি সব থেকে সর্বকনিষ্ঠ আর কি, যাকে বলা যায়, একদমই দেখেই বোঝা যাচ্ছে। তো এতজনের সাথে শুট করলে, এতজনের সাথে কাজ করলে কি বলবে?
সবার সাথেই শ্যুট টুট করে ভালো লাগলো, আবারও করতে চাই চ্যানেলের সাথে।
তুমি কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, এই ফার্স্ট টাইম।
তোমার নাম?
নাম হচ্ছে মধুরিমা সাহা।
কোথা থেকে তুমি?
আমি নাগের বাজার থেকে।
লুক তো কি বলবে?
বলবো এটা খুবই ভালো লাগছে অ্যান্ড আমি তো রেগুলারই শ্যুট করি, তো শ্যুট নিয়ে কোনো প্রবলেম হবে না, তো ভালোই লাগছে।
অনেক জায়গাতে শুট করেছো?
অনেক জায়গায় শ্যুট করেছি, খুবই ভালো এক্সপিরিয়েন্স। আর যে লুকটা ক্রিয়েট করেছে সেই লুকটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। যত শ্যুট করেছি এই মেকআপ, হেয়ার এগুলো খুবই ভালো লেগেছে আমার। প্রসাদ শুক্লা, নিউ টাউন থেকে।
লাল সাদা কম্বিনেশন হিট সবসময়, তোমারও আজকে একটা এত সুন্দর একটা লুক, কি বলবে, শুট করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এই নিউজ চ্যানেলের সাথে আমার প্রথমবার কাজ। মোনালিসা দি, বাবলি দি, প্রত্যেকে, এবং যে আমাদের মেকআপ করলেন মেকআপ আর্টিস্ট, প্রত্যেকে খুব সাপোর্টিভ, হেল্পফুল। ফটোগ্রাফার দাদা রাজীব দা প্রত্যেকটা স্টেপ ভুল হলে দেখিয়ে দিচ্ছেন, বলে দিচ্ছেন। এইভাবে ধরে ধরে কাজ করার অভিজ্ঞতা আমার প্রথমবার। আমি আগে প্রচুর ফটোশ্যুট করেছি অ্যাজ এ মডেল, আমি অভিনয় করি, তো ভাল লাগছে, খুব ভাল লাগছে। এবং যারা নতুন কাজ করতে চাইছো, প্রোফাইল বানাতে চাইছো, তাদেরকে একটাই মেসেজ আমি দেবো, সঠিক জায়গায় সঠিক মানুষদের সাথে কাজ করো, ব্যানার শ্যুট করো, হোর্ডিং শ্যুট করো, নিজের প্রোফাইল বানাও, কাজ করো, এগিয়ে এগিয়ে চলো।
নাম কি তোমার?
Tanumita Mukherjee, Dumdum.
কোথা থেকে?
Thank you.
ভালো বলেছো।
হ্যাঁ হ্যাঁ, আজকে ব্যানার শুটে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এর আগে আপনি এরকম শুট করেছেন?
হ্যাঁ, আমি করেছি।
তো এইভাবে চ্যানেলের সাথে কাজ করে কি মনে হচ্ছে যে কিরকম লাগছে? আগামী দিনে কি চিন্তা ভাবনা আছে?
আগামী দিনে চিন্তা ভাবনা এটাই আছে যে আরো ভালো কাজ করব, আরো বেটার দেবো। আর যেটা হয়েছে হয়েছে, এর থেকে আরো আরো ভালো যাতে হয় সেটা চেষ্টা করবো।
আপনার নামটা?
পাপিয়া চক্রবর্তী।
কোথা থেকে আসছেন?
আমি গড়িয়া থেকে আসছি।
ব্যানার শুটে এসে খুব ভালো লাগছে। আমি প্রথমবার শ্যুট করলাম, তো আমার অভিজ্ঞতা খুবই ভালো এবং এই চ্যানেলের সাথেও আমি প্রথমবার শ্যুট করলাম। সবাই খুব ফ্র্যাঙ্ক, সবাই খুব ভালো, মেকআপ আর্টিস্ট, হেয়ার ড্রেসার সবাই খুব ভালো, আমার খুব ভালো লেগেছে।
তোমার নাম আর বাড়ি বলো কোথায়?
আমার নাম শ্রেয়া দাস, আমি কাঁকুড়গাছিতে থাকি।
আজকে ব্যানার শুটে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, একটা অন্যরকম অভিজ্ঞতা। অনেকটা জীবনের পথ পেরিয়ে এসেছি, কিন্তু কোনোদিন এরকম ব্যানার শুট করিনি, তাই জন্য একটা অভিনব অভিজ্ঞতা বলা যায়। বেশ অন্যরকম পরিবেশ, আর সকলেই খুব বন্ধু মনোভাবাপন্ন, সহযোগিতাপূর্ণ।
আপনার নাম?
আমার নাম অনুরাধা দে।
কোথা থেকে এসেছে?
শ্যামবাজার থেকে এসেছি।
আজকে ব্যানার শুটে এসে কেমন লাগছে?
আজকে ব্যানার শুটে এসে খুব ভালো লাগছে। এটা ব্যানার শুট হিসেবে আমার প্রথম কাজ, আর এই চ্যানেলের সাথেও এটা আমার প্রথম কাজ। সবাই খুব কোঅপারেট করেছে, বাবলি দি, মোনালিসা দি, শিল্পী দি, প্রত্যেকের ব্যবহার খুব ভালো এবং আমার এই লুকটা ভীষণ পছন্দ হয়েছে, একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, ভীষণ ভীষণ খুশি আমি।
তুমি কি ফটোশুট বরাবর করো?
আমি ফটোশুট এর আগেও করেছি, বাট ব্যানার শুট হিসাবে এটা আমার ফার্স্ট টাইম।
নাম কি?
আমার নাম বিপাশা সরকার, আমি লেকটাউন থেকে আসছি।